নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 12ই জুন 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সিংহরাশির জাতক জাতিকাদের 12ই জুন 2024 আজকের এই দিনে খেলাধুলার বিষয়ে ভালো কিছু ঘটতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয়ের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। প্রথমে ব্যবসায় নতুন লোকের সাহায্য আপনি পেতে পারেন। বাড়িতে কোনো ভালো জিনিস চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে আপনি তর্কে জড়াবেন না। নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের ভালো সময় রয়েছে। সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে তর্কে জড়াতে পারেন আপনি। স্ত্রীর জন্য বিবাদ বাড়তে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হবে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বাড়বে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন আপনি। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অবান্তর কথার জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আজকের এই দিনে আপনার খরচ বাড়তে পারে, তবে বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা থাকবে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ। সন্দেহজনক চরিত্রের ব্যক্তিদের থেকে দূরে থাকুন।
চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য আপনার সংসারে বিবাদ বাঁধবে। বন্ধু বা সহকর্মীর স্বার্থপর আচরণ আজকের দিনে আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে এটি সম্ভব যে আপনি গাড়ি চালানোর সময় মনোযোগ দিতে পারবেন না। অতএব আপনাকে গাড়ি চালানোর সময় আরও সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং এমন পরিস্থিতিতে এই রাশির লোকেরা যারা কোনো আত্মীয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছিল তাদের যে কোনো পরিস্থিতিতে সেই ঋণ ফেরত দিতে হতে পারে। এই কারণে আপনার আর্থিক বাজেট নড়বড়ে হয়ে যাবে এবং এটি আপনার মানসিক চাপ বাড়াবে। এটি ঘটবে কারণ রাহুদেব আপনার দশম ঘরে বসে থাকবেন। আপনার পরিবার বা বন্ধুদের সাথে পিকনিকে যাওয়ার জন্য দিনটি ভালো হবে। অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন এবং আপনার ওজন নিয়ন্ত্রণে রাখুন। খুব একটা লাভদায়ক দিন নয়, কাজেই আপনার টাকা কড়ির অবস্থা দেখে নিয়ে আপনার খরচ সীমিত করুন। মনোযোগী হওয়া দরকার আজকের এই দিনে। আপনার প্রেম জীবনের ছোটোখাটো তিক্ততা আপনি ভুলে যান। আজ আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। কোনো কাজ কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে আপনার সন্ধ্যার মূল্যবান সময় নষ্ট হতে পারে। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আজকের দিনে আপনি যদি কাউকে একতরফাভাবে ভালোবাসেন এবং দীর্ঘদিন ধরে তাদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে অসুবিধের সম্মুখীন হন, তবে আপনি সে ব্যক্তির কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে সফল হবেন। এটি আপনাকে খুব হালকা এবং উত্তেজিত বোধ করবে। আপনি তার কাছ থেকে একটি ইতিবাচক প্রতিক্রিয়া পেতে পারেন এমন সম্ভাবনা রয়েছে। কিছু করার সময় বা আপনার বিবাহিত জীবনের সাথে সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে আপনার সঙ্গীর ওপর কোনো ধরনের চাপ এড়াতে হবে। অন্যথায় আপনার স্বার্থপরতা সম্পর্কে নেতিবাচক অনুভূতির কারণে আপনার সঙ্গী সমস্যার সম্মুখীন হতে পারেন। অতএব এটি মনে রাখবেন এবং এমন কিছু করবেন না যা আপনার বিবাহিত জীবনে প্রভাব ফেলতে পারে। কোনো গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন, বিশেষত বাঘগুলিতে। কারোর অবহেলা হয়তো আপনার জন্য কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। যে কোনো জায়গায় বিনিয়োগ করা লোকেরা আজ আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। কাছের বন্ধু ও সঙ্গীরা আক্রমণাত্মক কাজ করতে পারে এবং আপনার জীবন অতিষ্ঠ করতে পারে। সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে। এছাড়াও আজকের এই দিনে আপনি নিজের জন্য কিছু সময় বার করবেন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনটি হৃদয়ে পোষণ করবেন।
আজকের এই দিনে আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক বেশি কিছু দেয়। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। সবাই আজ কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। আপনি পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত আজকে আপনাকে দিতে হতে পারে। আজকে আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতে লেগে যাবে। আপনার স্ত্রী আপনার সাথে থেকে ভালো না হওয়া কিছু জিনিসগুলি বলতে পারেন। বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। আজকের দিনে আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন। অল্প স্বল্প বাধাসহ এই দিনটি দুর্দান্ত কৃতিত্বের দিন বলে মনে হচ্ছে। এমন সহকর্মীদের দিকে নজর রাখুন যারা যা চাইছেন তা না পেলে খেয়ালি হয়ে উঠতে পারেন। ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি পুরো দিন পাবেন। আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারেন, কিন্তু আপনাদের উভয়ের মধ্যের বন্ধনকে নাড়ানো কঠিন হবে। আপনার ইচ্ছাশক্তির অভাব আপনাকে আবেগগত ও মানসিক মনোভাবের শিকার করতে পারে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের এই দিনটি আপনার জন্য ভাগ্যবান। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনর্জীবিত করার দিন। বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে। অফিসে আজ আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত। যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন। কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় ফেলতে পারেন। সফর করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যৎ লাভের জন্য ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 1। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।